আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি খুব বেশি ভালো নেই, তবে যে যে অবস্থায় আছো সে অবস্থায় শুকরিয়া আদায় করতে হয়। তবে বড় দুঃখের বিষয়, দুঃখের কথা, সেটি হচ্ছে আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ পাকিস্তান আর আফগানিস্তান যুদ্ধ হচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত মর্মস্পর্শী এবং বেদনাদায়ক দৃশ্য প্রিয় বন্ধুরা। যদিও বা আমি বাংলাদেশের নাগরিক, আমি আমার দেশকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমি চাই যে এই পৃথিবী থেকে শুধু আফগানিস্তান আর পাকিস্তান না, এই পৃথিবী থেকে এই মানব সৃষ্ট দুর্যোগ, এই যুদ্ধ বন্ধ হোক চিরতরে। এই প্রাচীন যুগ থেকে মধ্যযুগ পর্যন্ত আর আজকের আধুনিক যুগে যুদ্ধ কিন্তু বন্ধ নেই। এই যুদ্ধ কিন্তু অত্যন্ত হিংস্র এবং হিংসা আগুন, যেটি হচ্ছে মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কজনক, অথচ এই যুদ্ধর ভিতরে ইতিহাস এবং গৌরব রচনা করে। আর ওই সে প্রবাদ বচনে বলে না যে সিংহ, সিংহ কিন্তু হিংস্র প্রাণী, সবাই সিংহ হতে চায়, সিংহই হচ্ছে গৌরবের বস্তু। কিন্তু ওই যে গাধা এত পরিশ্রম করে, ওইটা হচ্ছে অপমান অপদস্থের বস্তু। এই কারণে আমরা চাই যুদ্ধ বন্ধ হোক এবং সবাই সবার নিজের পক্ষ থেকে একটু সামান্য স্বার্থ ছাড় দিয়ে আমরা এই পৃথিবীতে রাষ্ট্র সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখি এবং সবাই সবাইকে বুঝি, বুঝে আমরা একটা শান্তির রাজ কায়েম করি এই পৃথিবীর বুকে। একজন মানুষের যদি নিরাপদ খাদ্য এবং বাসস্থান, নিরাপত্তা এবং সম্মান পেয়ে যায়, সেই মানুষটার আর কী বা প্রয়োজন আছে? এটাই তো যথেষ্ট।
কয়টা দেখি।
চলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, সব গুছানো হয়ে গেল, পুনরায় কিন্তু আবার
ট্যাংরা মাছটা যেন দিয়ে না যেন। প্রতিদিন তো বলে দিই।
300।
আর কই 300?
একটু কম হচ্ছে।
একটু কম, দেখো দিন। কোন মুখে আছে তাড়ি?
ও দুটো একটা ট্যাংরা কি হবে?
ওই দুটো একটাই তো ট্যাংরার সমস্যা।
মোটেই নিচ্ছ না ট্যাংরা তুমি?
না।
থাক, দুটোটা দিয়ে থাক, গিয়ে না।
মোবাইলে দেখি ট্যাংরা মাছ আছে 800 টাকা কেজি, তা তোমরা কিরম বেচতে পারো না বুঝলাম না।
কি ট্যাংরা মাছ?
হ্যাঁ।
800 টাকা না, তো আমাদের 450 করে দিয়ে আনি।
না, আমি তো তা বলছি না, আমরা তো নিতে চাচ্ছি না। তা
মোবাইলের কথা বিশ্বাস করা যায়, ও?
মোবাইলে যারা বানায় তারা তো কিনে খাইতে হয় না, বুঝলে?
না, ও হচ্ছে যে সব জায়গায় এক দাম থাকে না মালের।
তাই বলো, সব ঢাকা শহরের ব্যাপার।
বড় টাকা দিয়ে দাও কাকা, বড় টাকা দিয়ে দাও।
হুম, বড় টাকা দিয়ে দেবো।
আগে মাছ কিনতে কিনতে টাকা থাকতো না,
300
300 120 টাকা।
আর এখন হচ্ছে যে টাকা থেকে যাচ্ছে পকেটে, কিন্তু মাছ নেই।
কেন? 10 টাকা বাবা, না 10 টাকা।
10 টাকা দেবো?
চাচা ও থেকে আইডি খেয়েছে।
না বলছি আর 10 টাকা দেবো? তো 300 হয়নি তো।
হ্যাঁ, ওই 10 টাকা কম রাখিছি, 10 টাকা খরচা নেই বাবা, খরচা নেই।
দিয়ে না 10 টাকা নেই, দাও দাও। 10 টাকা চার দোকান দিতে আমার।
ওই তোমার চার দোকান থেকে আমার 10 টাকা দেরি হবে, কালকে নেবা। তোমার সমান সমান হলে তো বলা যায়, সমান সমান তো হয়নি। এরম নিলে তো তাহলে তো আমাদের তো তাহলে তো মাছের দাঁড়ি এনে প্রত্যেকটা দাঁড়ি টান নি খাই, তরকারির দাঁড়ি আর মাছের দাঁড়ি।
যাক ভালোই হচ্ছে।
ভালো আছে পকেট চা খরচ তো হচ্ছে, বাড়িতে তো আর টাকা লাগবে না নি খরচ।
টাকা মানে এই এই
তাই এখন তার কাজ কাম নেই, ওই ধান কাটা লাগবে যখন তখন হচ্ছে
এই
প্যাকেটটা নিস।
কাজ। এই যা হচ্ছে এই ভালো।
প্রতিদিন গল্পটা 100 টাকা হলে তাই কম।
100 টাকা হচ্ছে, আবার 100 টাকার খাওয়া হচ্ছে, তাহলে তো 200 হয়ে যাচ্ছে।
আর ওই যে মাছ রেজ বাড়ি ট্যাংরা ঘিরে।
হ্যাঁ,
চিংড়ি মাছ তো 500 হবে তাই না?
হুম,
500 মতন হবে না।
চিংড়ি বিপুলি হয় আর ও সম্রাট হয়।
এও লাভের জন্যই তো,
ও ঘুরতে হবে না, দূরে থাকে থাকবে।
লাভের জন্যই তো ব্যবসা।
300 ধরিনি
10 দিয়ে দিয়ে
তোমার এখানে ধরিনি তো, 10 টাকা ধরলাম না। এখন কি কর বোঝো না তুমি, এখন ওই দেখছো না, ধরা যায় না, তুমি তো জানো যে মাছের দাঁড়ি কি।
এবার মাছ কিনা শেষ, এবার ইনশাল্লাহ মার্কেটে চলে যাচ্ছে ব্যাপারী।
হ্যাঁ মাছ আছে খুব, ওই নিয়ে তো পারা যাচ্ছে না।
আগে টাকা দিতে দিতে মাছ থাকতো না, কি বলেন?
হ্যাঁ 7-8 হাজার টাকা টাকা নিয়ে আসা কথা হচ্ছে না।
যাও।